আমি যে মহাপাপ করেছি সত্যি, সেই পাপের ভোগ আজ তোমাদেরকে করতে হচ্ছে। যন্ত্র যন্ত্রণে তোর আজ খুব কষ্ট হচ্ছে না বাবা, কিন্তু আজ আমি নিরুপায় রে। আমি যে মহাপাপী রে, আমি মহা। তুমি আর কেঁদো না গো, আমি তোমার স্ত্রী। স্ত্রীর ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া, এতে আমার কোনো কষ্ট হয়নি গো। তুমি কেঁদো না স্বামী, তুমি কেঁদে ভেঙে পড়ো না। ওদিকে এক মুদি দোকানি গরুর গাড়ি করে তার দোকান আনছে। বাবা, তুমি তুমি আমাকে কিছু তুমি আমাকে কিছু খেতে দাও না। বাবা, তোদের জন্য আমি চল বাবা, তোরা বড়।
কি চাই বলতে দেখি। দাঁড়া, আয় আয় আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া। আয় আয় আয়, জোয়ার লাগাইলে। আয় আয়, হ হ হ।
আমার কলমে এত জ্বালা দিলি রে, কলমে
ও বাবা, যা যা যা।
ওরে
যাই বাবা, দোকানটা লাগাই।
ও দিন বন্ধু
তুমি বিনা আমার কেহ নাই, ও দিন বন্ধুরে, তুমি বিনা আমার কেহ নাই।
আমার পাপে ভরা দেহ বলো আমি কোথায় যাই, আমার কেহ নাই। ও দিন বন্ধু রে, তুমি বিনা আমার ওগো ঠাকুর আজ আপন কেহ নাই।
ওই তো সামনে মুদির দোকান দেখা যায়, আমি দোকানে যাব, আমি আমার ছেলের জন্য খাবার চেয়ে নেব। না না, আর আমি দেরি করবো না, আমি দোকানে যাব। ও হে ওহে দোকানি ভাই, কি আর বলবো, আমাদের বড় দুঃখের কথা, আজ আমরা তিন দিন কিছু খাবার খেতে পাইনি। আমরা না হই না খেয়েও থেকে যেতাম, কিন্তু জানো দোকানি, আমার একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় আমার মন বলছে আমার ছেলেটি মরে যাবে। খিদার জ্বালায় ছেলেটি আর পথ চলতে পারছে না। দাও না, দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও না দোকানি ভাই, দাও না এই খাবারগুলো তুমি দাও, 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 দাও। এই দেখো, এই মাত্র দোকান এনেছি, দোকানে ধূপ জ্বেলেছি, আমার বিক্রি হয়নি, তার আগে আমি তোমাকে দেবো ভিক্ষা। তুমি দোকান থেকে দূরে যাও, তুমি দোকান থেকে দূরে সরে যাও, তুমি দোকান থেকে দূরে। সঙ্গে সঙ্গে ছদ্মবেশী শনি দেবতা এসে বলল, শেঠজি, শেঠজি, তুমি ভিক্ষুকে কিছু খাবার দাও। তুমি জানো না শেঠজি, ওই ভিক্ষুকের একটি ছোট্ট ছেলে আছে, আমি নিজের চোখে দেখেছি, খিদা জ্বালায় আমার মন বলছে আজ ওই শিশুটি মরে যাবে, খিদা জ্বালায় পথ চলতে পারছে না। আমার কথা শোনো, যদি তোমার কিছু কাম থাকে তা তুমি করিয়ে নাও, তবু ওই ভিক্ষুককে তুমি কিছু খাবার দিয়ে দাও। হ্যাঁ ঠিক বলেছ। এই এ ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে তো? এ বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলের জন্য যে কাজ বলবেন আমি সেই কাজই করব। বলো বাবু, বলো, আমাকে কি কাজ করতে হবে? ভিক্ষুক, এসো এসো এসো, এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি। আমার গরুগুলো খুব বদমাশ, মাঠে পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে নিয়ে আমার ওই গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে? পারবে তো তুমি গরুর গাড়ি টানতে পারবে? এ বাবু পারবো, বাবু পারবো। পারবো বললে হবে না। দেখো, সাবধানে গাড়ি টেনে নিয়ে যেতে হবে, যদি গাড়ি পড়ে যায় আমার বহু ক্ষতি হবে। বাবু, বাবু গো, আপনি চিন্তা করবেন না, আমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাব। বাবু গো, আমার মন বলছে আমার ছেলেটি আজ খিদের জ্বালায় মরে যাবে। দাও না বাবু, কিছু খাবার দাও না, আমি আমার ছেলেকে নিয়ে আসবো, তারপর আমি গাড়ি টানবো। না, খাবার পাবে না, আগে তুমি গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছাও, তারপর আমি তোমাকে খাবার দেবো। বাবু তাড়াতাড়ি করো না, বাবু তাড়াতাড়ি করো না। দাঁড়াও দাঁড়াও, আমার সামানগুলো গাড়িতে নিতে দাও, তারপর তুমি গাড়ি টানবে। বাবু তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি করো। দাঁড়াও দাঁড়াও।
এতগুলো সামান আমাকে
ওগো ভবে জনম দুঃখী
আমার আমার পাপের ভোগ আমাকে করতে হবে, আজ আমাকে গরুর গাড়ি টানতেই হবে।
কপাল পোড়া আমি একজন
হ্যাঁ হয়ে গেছে।
জনম দুঃখী
বাবু বাবু উঠিয়ে দিন। দাঁড়াও দাঁড়াও,
কপাল পোড়া বিধি আমি একজন গো ভবে,
দিন উঠিয়ে দিন। দাঁড়াও, আস্তে আস্তে দিন উঠিয়ে দিন।
আমি একজন আমার দুঃখে দুঃখে জনম গেল দয়াল, দুঃখে দুঃখে জনম গেল আমার, দুঃখ বিনে পেলাম না ভবে জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজন গো ভবে, ও গয়া আমি একজন।
ও ভগবান, ও দয়াময়, তোমার কেমন পরীক্ষা আমি জানি না। আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমি পাপ কাজ করেছি বলে আমাকে গরুর গাড়ি টানতে হচ্ছে। উপায় নেই। আমার অপেক্ষায় আমার স্ত্রী, আমার সন্তান বসে আছে। আমি তাদের জন্য খাবার নিয়ে যাব, তবে তো তারা খাবার পাবে। ওগো ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আমার ছেলের খাবারের জন্য আমি গরুর গাড়ি টানতে রাজি হয়েছি। দয়াময়, আমি যেন আমার ছেলেকে জীবিত অবস্থায় পাই। না না, দেরি করবো না, গরুর গাড়ি টানবো।
আর পাখি জন দিও।
ও ভাই, কি করছো?
মানব জন দিও না, মানব জন ওগো আমাকে দিও না পাখি জনম দিও গো মানব জনম দিও না তবু মানব জনম ওগো আমাকে দিও না পাখি জনম দিও গো।
বাবু বাবু গো, আমরা যে অনেক দূরে এলাম, আর কত দূর, আর কত দূর আপনার গোদাম ঘর? ওরে বাবা, আজ আমি কেমন কাজের লোক পেয়েছি, তুমি মনে হয় কোনোদিন কাজ করনি। আর বেশি দূর নয়, আর মাত্র পাঁচ মাইল। ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আমার কেমন অবস্থা। সাধারণ খাবারের জন্য আমাকে পাঁচ মাইল গরুর গাড়ি টানতে হচ্ছে, উপায় নেই। আমার অপেক্ষায় আমার ছেলে বসে আছে। না না না, আর আমি দেরি করবো না, আমি গরুর গাড়ি টানবো।
আর সুখের ঘরে দুঃখ লাগালি রে। আর কত কাদা দিলে কত কাল কাদা রে গেল না আমার দুঃখের কপাল। ঘরে আমার নাই কেউ আপন, গানে গোজাই
এই ছিল কপালে, এই ছিল কপালে, এই ছিল কপালে, বিধি, এই ছিল। আমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম, রাস্তায় আবার কাটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাটা লেগে আমার সেটির কত ক্ষতি হয়ে গেল। অনেক অনেক শয়তান, এই জন্য আমি তোকে বলেছিলাম সাবধানে গাড়ি টানবি। দেখ দেখ শয়তান, দেখ দেখ, কত ক্ষতি হয়ে গেল। আজ তোকে প্রাণে বাঁচা রাখবো না, আজ তোকে মেরে শেষ করবো, মেরে শেষ করবো, মেরে শেষ করবো। তুমি আমার বাবাকে মেরো না সেঠজি। জানো সেঠজি, আজ আমরা তিন দিন কিছু খাবার খাইনি। আমার জন্য আমার বাবা গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে আর মেরো না সেঠজি। আমি আপনার পায়ে ধরি সেঠজি, আপনি আর আমার বাবাকে মারবে না। সত্যি কথা বলছি, আজ আমরা তিন দিন কিছু খাবার খাইনি। আমরা না গই না খেয়েও থেকে যেতাম, কিন্তু খিদার জ্বালায় ছেলেটির প্রাণ যায়। তখন আমি গিয়েছিলাম এক মুদি দোকানকে ভিক্ষা করতে। ওই মুদি দোকানি আমাকে ভিক্ষা।
দিল না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তারপর জানো, ওই মুদি দোকানি এমনই বেমান, চালাকি করে তার গরুর গাড়ি টানা করালো, তবু আমার ছেলেকে খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে চুরি করে এনেছি। কিন্তু এই রুটি চুরি আমি আমার খাবার জন্য করিনি, এই রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাই আপনারা আমাকে মারবেন না, আমি চুরি করেছি।
তোর বাবা আমাদের বাড়ি থেকে তোর খাবারের জন্য।
আমি তোমার স্ত্রী, খুব সুন্দর তোমার স্ত্রী, আর এটা হলো তোমার সন্তান। তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে যাই হোক, তুমি তো চোর, চুরির অপরাধী, তুমি অপরাধী, তুমি জানো না শয়তান চুরির অপরাধী। এই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা গ্রামবাসী মিলে ঠিক করেছি, তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ওই ছোট্ট ছেলেটিকে আজ আমরা বলি দেব। যদি আমি করেছি, তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমরা আমার ছেলেকে ছেড়ে দাও। গ্রামবাসী, আমি সন্তানের মা। জানো, আমি পরের বাড়িতে কাজ করে ভিক্ষা করে আমি আমার ছেলেটিকে এত বড় করেছি। আমার স্বামী চুরি করেছে, অপরাধ করেছে আমার স্বামী, এই অপরাধের শাস্তি আমার ছেলেকে আপনারা বলি দিবেন না। যদি বলির দরকার, আজ আমি মা হয়ে মাথা পেতে দিচ্ছি, আপনারা আমাকে বলি দিন, তবু আমার ছেলেটিকে ছেড়ে দিন, আমার স্বামীকে আপনারা ছেড়ে। গ্রামবাসী, সোজা আঙুলে কোনোদিন ঘি উঠে না। আমার কথা শোনো, এই স্বামী স্ত্রী দুজনকে দুটি গাছে শক্ত করে বাঁধো, তারপর তারপর এদের ছেলেকে এদের চোখের সামনে আমরা বলি দেবো। যাও বাঁধো এদেরকে, বাঁধো এদেরকে, গাছে বাঁধো এদেরকে, গাছে বাঁধে দাও, গাছে বাঁধো, গাছে বাঁধো। মা, মা, বাবা, মা, বাবা, মা গো, মা, মা, নামাজ আল্লাহ, তোমার হাতিয়ার নামাজ। অপরাধী শিশু সন্তান নয়, অপরাধ করেছে বাবা। এ অপরাধের শাস্তি তুমি শিশু সন্তানকে বলি দিও না, যদি আমাদের ওরে বাবা রে, বাবা, আমার খড়গটা যে রইল রে বাবা। জয় শনিদেব, জয় শনিদেব। গ্রামবাসী, তোমরা যাদের কাছে বেঁধে রেখেছ উনি সাধারণ মনুষ্য নন, উনি হলেন দেবতা রাজা ইন্দ্র। নিজ মাতা পিতৃর গর্ভের সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিল, সেই পাপ ভোগ আজ তাকে করতে হলো। যাও যাও যাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও, গাছ থেকে তাড়াতাড়ি খুলে দাও। দেবরাজ ইন্দ্র, তুমি মনে করো একদিন অহংকারে বসে বশীভূত হয়ে তুমি তোমার মায়ের গর্ভের সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিলে, সেই পাপ ভোগ আজ তোমাকেও করতে হলো। আমি ন্যায়দাতা সূর্য পুত্র শনিদেব, তোমার দৈব শক্তি, তোমার রাজলঙ্কার আজ আমি তোমাকে ফিরিয়ে দিলাম, কিন্তু তুমি তোমার মায়ের পায়ে ধরে তুমি যেন ক্ষমা চেয়ে নিও। হে শনিদেব, আমি দেবতা রাজা ইন্দ্র নই, আমি মহাপাপী ইন্দ্র। আমি আমার মাকে চিনতে পারিনি, আজ আমি আমার মায়ের পায়ে ধরে আজ আমি ক্ষমা চেয়ে দেব। এবার আমি আসি, এবার আমি আসি। আরে কে কোথায় আছো? আজ আমাদের মহা আনন্দের আমাদের ঘরে দেবতা রাজা ইন্দ্র, তোরা ফুল নিয়ে আয়, ফুলের মালা নিয়ে আয়, রাজা বাবুকে মালা পরা চন্দন তিলক কর।
ও বন্ধু জল ভমরায়
রাজা বাবু, আমরা বড় ভুল করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন। ওরে ওরে গ্রামবাসী, দোষ তোমাদের নয়, দোষ আমার পাপ কর্মের ফল। তোমরা আর কেঁদো না, যাও তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো।